আজ হবে সুস্বাদু আলু ভর্তা। কাঁচা মরিচ দিয়ে আলু ভর্তা, ডিম আলু ভর্তা, সুকনা মরিচের আলু ভর্তা সহ মোট পাঁচ রকমের আলু ভর্তা এই ভিডিওতে দেখতে পাবেন। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা ভালো লাগলে বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। মাঝারি মাপের পাঁচ ছটা আলুকে খোসা না ছাড়ানো অবস্থায় সিদ্ধ করতে হবে, তবে তার আগে একটু ভালো করে যত্ন করে ধুয়ে নিতে হবে। এই ভর্তা বানানোর জন্য আগে কয়েকটা ছোট কাজ সেরে রাখতে হবে। সর্ষের তেলের মধ্যে ছ আটটা গোটা বা ফাটানো শুকনো লঙ্কাকে ভেজে নিতে হবে। মাঝারি থেকে হাই ফ্লেমে মিনিট দুয়েক মতো ভাজলেই শুকনো লঙ্কাগুলো লালচে বাদামি হয়ে আসবে আর ঝাঁঝালো গন্ধটাও বেরিয়ে আসবে। তখন শুকনো লঙ্কা আর লঙ্কা ভাজা তেলটাকে ঢেলে রেখে দিতে হবে আলাদা করে। ভর্তা মাখার সময় এই তেল ব্যবহার করলে গন্ধ, স্বাদ, ঝাঁঝ সবটাই পাওয়া যাবে। সামান্য সর্ষের তেলে এবার ভাজার পালা রসুনকে। রসুনও ভীষণ ঝাঁঝালো গন্ধ হয়, তাই হাফ চা চামচ মতো রসুন কুচিকে গরম তেলে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তেল শুদ্ধ রেখে দিতে হবে। তবে যেহেতু তেল গরম, তাই তেল থেকে রসুনকে তুলে রাখতে পারেন। গরম তেলে রাখলে রসুনের ছোট কুচিগুলো একদম পুড়ে যেতে পারে। প্রথম রকম ভর্তা বানানোর আগে পেঁয়াজ ভেজে নিতে হবে। দুই রকম ভর্তাতে ভাজা পেঁয়াজ লাগবে, তাই দুটো মাঝারি থেকে বড় মাপের পেঁয়াজকে সূক্ষ্ম কুচি করে এখানে দিতে হবে। ভাজলে পেঁয়াজ বেশ কমে যায়, আবার একটু বেশি পরিমাণে পড়লে ভর্তার স্বাদটাও ভালো আসবে, তাই পেঁয়াজটা বেশি দেওয়াই হয়েছে। চাইলে আপনারা কম বেশি দিতে পারেন। পেঁয়াজটা মাঝারি থেকে হাই আঁচে মিনিট দুয়েক ভাজার পরে আঁচ কমিয়ে দিয়ে অর্ধেকটা আধ ভাজা পেঁয়াজকে তুলে নিতে হবে। এটা আলাদা একটা ভর্তার জন্য লাগবে। আর বাকি পেঁয়াজটার সাথে ভেজে রাখা রসুনের অর্ধেকটা আর ভেজে রাখা শুকনো লঙ্কা দুটোকে হাত দিয়ে ভেঙে দিয়ে মেশাতে হবে। এটাকেও ভেজে নিতে হবে আরও মিনিট দুয়েক মতো সময় ধরে। তারপর মেশাতে হবে সিদ্ধ করে রাখা আলুকে। সিদ্ধ করে রাখা আলুকে জল থেকে তুলে নিয়ে হাত দিয়ে কাজ করার মতো ঠান্ডা হয়ে এলে তার খোসা ছাড়িয়ে মেখে নিতে হবে যত্ন করে। আলু সিদ্ধ হলেও তার মধ্যে অনেক সময় শক্ত অংশ থেকে যায়, সেটা বাদ দিতে হবে যাতে আলুর ভর্তাটা একদম কনসিস্টেন্ট হয়। আলুকে প্রেশার কুকারে দিলে দুই তিনটে হুইসেল দেওয়ার পরে আঁচ বন্ধ করে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে বের করে কাজ করতে পারেন, তাহলে ভালো করে নরম হয়ে যাবে। আর ভাতের সাথে সিদ্ধ করতে দিলে কিন্তু সিদ্ধ আলুর স্বাদ আরও ভালো লাগে। এই সিদ্ধ আলুকে মেখে রাখার কাজটা অবশ্যই ভাজাভুজি এবং ভর্তা বানানো শুরু করার আগে সেরে নিতে হবে। ওদিকে ভাজতে থাকা পেঁয়াজের মধ্যে এবার কিছুটা মাখা আলুকে দিতে হবে আর নাড়াচাড়া করে ভেজে যেতে হবে। সাথে লবণ মেশাতে হবে পরিমাণ মতো। ভাজা মশলা লাগবে একটা, মৌরি, জিরে, ধনেকে শুকনো কড়াতে ভেজে তাকে হালকা ঠান্ডা করে ব্লেন্ডারে ঢেলে মিহি পাউডার বানিয়ে এখানে ব্যবহার করতে হবে।
আর লাগবে ধনে পাতা কুচি। অবশ্যই পরিমাণ মতো ধনে পাতা কুচিকে আগে থেকে ব্যবস্থা রাখতে হবে কুচিয়ে। আর এখানে মেশানোর পর আরও মিনিট দুই তিনেক মাঝারি আঁচে ভাজার পরে যখন কড়া থেকে ছেড়ে আসবে তখন একে তুলে গোল আকার দিয়ে নিতে হবে। যেহেতু কাঁচা মশলা গুঁড়ো করা হয়নি, ভাজা মশলা পাউডার দেওয়া হয়েছে, তাই শেষের দিকে মেশালে কিন্তু কাঁচা মশলার গন্ধ থেকে যাওয়ার সমস্যা থাকবে না। দ্বিতীয় ভর্তা হবে রসুন ভাজা দিয়ে। আগে দুটো ভাজা শুকনো লঙ্কা আর লবণ দিয়ে শুকনো লঙ্কাকে চটকে নিতে হবে। তারপর তার মধ্যে মেশাতে হবে ভেজে রাখা রসুন কুচি আর তার সাথে থাকা তেলটা। তারপর তার সাথে পরিমাণ মতো চটকে রাখা সিদ্ধ আলু মিশিয়ে ভালো করে মিশিয়ে নিলেই প্রস্তুত হয়ে যাবে দ্বিতীয় রকমের আলু ভর্তা। মূলত রসুন ভাজার সাথে তার যে তেলটা থাকে সেটা মেশানোই ভালো। কাঁচা সর্ষের তেলের থেকে এই তেলটা কিন্তু বেশি উপযোগী হবে এখানে। রসুনের গন্ধটা ভালো করে ছড়িয়ে যাবে। তৃতীয় ভর্তার জন্য আবারও প্রথমে নিতে হবে ভেজে রাখা শুকনো লঙ্কা দুটো আর স্বাদ মতো লবণ। আগে লবণের মধ্যে ভাজা শুকনো লঙ্কাকে রগড়ে নিতে হবে। লবণের মধ্যে লঙ্কাকে মেখে নেওয়াটা অনেকটাই সহজ। এবার নেক্সট মেশাতে হবে আধ ভাজা করে তুলে রাখা পেঁয়াজটা। এই ভর্তাটা বানানো হবে ডিম সেদ্ধ দিয়ে, তাই আগে থেকে একটা ডিমকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তাকে গ্রেট করে নিতে হবে। ডিমের সাদা অংশ আর কুসুম দুইকেই একসাথে গ্রেট করে ব্যবস্থা রাখতে হবে আগে থেকে। এদিকে ভর্তাতে পেঁয়াজ কুচি দেওয়ার পরে পরিমাণ মতো মেখে আলু দিয়ে তারপর এই গ্রেট করে রাখা সিদ্ধ ডিম মিশিয়ে নরম করে মেখে নিতে হবে। তাহলেই ডিম দিয়ে আলু ভর্তা প্রস্তুত হয়ে যাবে। অনেকে যারা সিদ্ধ ডিম খেতে পছন্দ করেন না বা শুধু আলু ভাতে খেতে ভালো লাগে না, তাদের জন্য কিন্তু এটা বেশ মজাদার। চতুর্থ ভর্তার জন্য কাঁচা লঙ্কা লাগবে। লাল সবুজ দুই রকম লঙ্কাকেই কুচি করে নিতে হবে। সাথে লাগবে কাঁচা পেঁয়াজ কুচি। মোটামুটি মাঝারি মাপের আধখানা পেঁয়াজকে সূক্ষ্ম কুচি করে ব্যবস্থা রাখতে হবে আগে থেকে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সাথে স্বাদ মতো লবণ মিশিয়ে হাত দিয়ে চটকে নিতে হবে, যাতে লঙ্কার বীজগুলো ভালো করে বেরিয়ে আসে আর পেঁয়াজগুলো আলাদা আলাদা হয়ে যায়। তারপর সিদ্ধ করে আলু মাখাটা পরিমাণ মতো দিতে হবে। তার সাথে কাঁচা সর্ষের তেল দিতে হবে এক থেকে দেড় চা চামচ। আর ফাইনালি লাগবে পরিমাণ মতো ধনেপাতা কুচি। তারপর সব কিছুকে যত্ন করে মিশিয়ে নিলেই এই ভর্তা প্রস্তুত। মূলত খেতে বসার সময় প্রথম পাতে বিশেষ করে ডাল মেখে ভাতের সাথে খেতে সব থেকে ভালো লাগে এই ভর্তাটা। সব শেষে তৈরি হবে আচারি আলুর ভর্তা। তার জন্য যে কোনো রকম আচার ব্যবহার করা যেতে পারে। সবার আগে ভাজা শুকনো লঙ্কা আর লবণ নিয়ে লবণের মধ্যে চটকে মেখে নিতে হবে শুকনো লঙ্কাগুলোকে। এবার মেখে রাখা সিদ্ধ আলু দিয়ে তারপর তার মধ্যে দিতে হবে আম তেল। আমাদের এখানে আমের আচার দিয়ে ভর্তাটা বানানো হচ্ছে, তাই আগে থেকে বানিয়ে রাখা আম তেল দেওয়া হচ্ছে। যদি আম ছাড়া অন্য আচার দিয়ে করেন তাহলে আম তেলটা দিতে হবে না, শুধু আচার দিয়েই করবে।
আম তেল এক চা চামচ মতো দিয়ে তার সাথে আমের আচারটাও দিয়ে দিতে হবে। আম দেবেন না, শুধু আচার দেবেন। তারপর যত্ন করে সবটা মেখে নিলেই তৈরি হয়ে যাবে আচারি ভর্তা। ভাতের সাথে তো বটেই, পাশাপাশি রুটির সাথেও যে কোনো রকমের ভর্তা বানানো যেতে পারে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো সুস্বাদু আলু ভর্তা।